উনি ইলেকশন হওয়ার আগে আমি এইরকম ক্যান্ডিডেট আমি দেখি নাই। উনি যে ওয়াদা করেছেন দশ দিনের ভিতরে, দশ দিনের ভিতরে উনি ওয়াদা ঠিক রাখছেন।
রাস্তার অবস্থা খুব পরিস্থিতি খারাপ আছে। ফখরুল ইসলাম রাজন ভাই যে উদ্যোগটা নিশ্চয় মহৎ একটা উদ্যোগটা নিশ্চয়।
sylhet ছয় আসনের জমিয়ত মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা ফখরুল ইসলাম যেন বিয়ানীবাজার গোলাপগঞ্জের রাস্তাঘাটের চিত্র পরিবর্তনে অলিখিতভাবে অঙ্গীকারবদ্ধ। ইতিমধ্যে অসংখ্য রাস্তা সংস্কারের কাজ শেষ করেছেন তিনি, কিছু সংখ্যক এখনো চলমান। সম্প্রতি নির্বাচনী প্রচারণাকালে এলাকাবাসী কুড়ারবাজার ও মাথিউরা ইউনিয়নের সংযোগ সড়ক দুধবক্সি কুড়াখাল পাড়ের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কারের দাবি জানায়।
যেদিন আমাদের এই বাজার নয়াবাজারে প্রোগ্রামে আসেন, এই সড়ক দিয়েই গেছেন। কিছু দাবি রাখছিলাম যে আমাদের এই রাস্তাটি কিছু সংস্কার কাজ করে দেওয়ার জন্য, ইট সলিং করে দেওয়ার জন্য। আমরা যেরকমভাবে দাবি রাখছি ওনার কাছে, সেরকমভাবে উনি সাথে সাথে উনি আমাদের দাবি বাস্তবায়ন করার চেষ্টা করছেন।
পরবর্তীতে রাস্তাটি ইট সলিং করে দেওয়ার প্রতিশ্রুতি দেন মৌলানা ফখরুল ইসলাম এবং দ্রুততম সময়ে কয়েক ট্রাক ইট বালুও পৌঁছে দিয়েছেন তিনি।
সবাই আমরা আশপাশ দিয়ে আমরা এই রাস্তাটা করিয়ে দিন। আমরা বহু বহু দিন থেকে আমরা কষ্ট করতে আসছি। যে সময় নয়াবাজারে একটা মিটিং ছিল, এই মিটিংয়ে উনি ওয়াদা করেছিলেন যে এই রাস্তাটা করিয়া দিবা দশ দিনের ভিতরে। উনি ওয়াদা পূরণ করেছেন, উনিকে ধন্যবাদ জানাই। এবং উনি যে ওয়াদা করেন, ওয়াদা ওয়াদা উনি ঠিক থাকে। যতটা কাজ উনি যে জায়গাতে বলেছিলেন উনি সব জায়গাতে কাজ শুরু করে করে দিয়েছেন। উনি বিপুল ভোটে পাশ পাশ করবেন ইনশাআল্লাহ। উনি ইলেকশন হওয়ার আগে আমি এইরকম ক্যান্ডিডেট আমি দেখি নাই এবং দেখছিও না, আগেও দেখছি না, এখনও আমি অত বড় হয়েছে আমার জীবনে আমি দেখি নাই।
আর এভাবেই ফখরুল ইসলামের হাত ধরে পাল্টে যাচ্ছে উপজেলার রাস্তাঘাটের চিত্র, যার ফলশ্রুতিতে তিনি এলাকাবাসীর আরো কাছের মানুষ হয়ে উঠছেন।
মানুষের যাতায়াতের কারণে বহুত কষ্ট করছে মানুষে, কারণে পানি ডুবাইয়ান ঢুকি, তখন আমরা কিছু কাজ করছি আর তাই রাস্তাটা আমরা করিয়া দিরা আল্লাহ তানে ফাঁস করাইতা।
বর্ষার সময় এই রাস্তা বাই যাওয়া যাইতো না, অনেক ফেক ঠেলাইয়া যাওয়া লাগ। রাস্তার অবস্থা খুব পরিস্থিতি খারাপ আছে। ফখরুল ইসলাম রাজন ভাই যে উদ্যোগটা নিশ্চয় খুব মহৎ মহৎ একটা উদ্যোগটা নিশ্চয়। আমরা এখন যদি রাস্তা ইটসলিঙ্গ হয় আমরা অনেক আরামে যাইতাম পারবো, ফেক চেক লাগতো না, আমরা সৰুতাইন স্কুলেও যাইতে পারবা, আর গাড়ির বাড়ার মেহমানও যাইতে পারবো, কোনো অসুবিধা হইতো না। এই উদ্যোগটা নেওয়ার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই রাজন ভাইরে।
আগামী নির্বাচনে আমরা যতটুকু চেষ্টা রাখবো আমরা ওনাকে ভোট দিয়ে বিজয়ী করার জন্য। পিছিয়ে পড়া মানুষদের পাশে উনি দাঁড়িয়েছেন, সেজন্য আমি আমার পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে ওনাকে সাধুবাদ এবং ধন্যবাদ।